রাস্তা পার হওয়া যে জীবনে কত বড় দুর্ঘটনা নিয়ে আসতে পারে, আজকে আমরা প্রমাণ পেয়েছি। আসসালামু আলাইকুম, আমি Bangladeshi blogger maya বলছি ঢাকা থেকে। কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। আমরাও ভালো ছিলাম, কিন্তু কত বড় একটা দুর্ঘটনা আমাদের মধ্যে ঘটে গেল, তারপরে আর কি ভালো থাকা যায়। আমার এক চাচা হয় আর কি, উনি রাস্তা পার হতে গিয়ে সিএনজির ধাক্কায় এই দুনিয়া থেকে চলে যেতে হয়েছে। চাচা ফুটওভারে না উঠে তারপরে নিচ দিয়ে গাড়িটা পার হতে গিয়েছিল দোকান থেকে আসার পথে একটা সিএনজি ওকে এমন ধাক্কা দিয়েছে যে দুনিয়াতে আর থাকতে পারলো না। এই উসিলায় আল্লাহ ওনাকে নিয়ে গেছে। ওনাকে প্রথমে প্রোঅ্যাক্টিভ হাসপাতালে নিয়ে গেছে, তো ওখান থেকে কোনো ভালো কিছু না দেখে পরে নিয়ে গেছে অন্য এক হাসপাতালে আইসিইউতে রাখার জন্য। তো ওখানেও দেখে রাখা সম্ভব না, তারপরে ওনারা পাঠিয়ে দিয়েছে আর কি ঢাকা মেডিকেলে। তো ওখানে নেওয়ার পথে আর কি হাসপাতালের ভিতরে মৃত্যুবরণ করলো আর কি আইসিইউতে নেওয়ার আগে। উনি আসলে আমার নিজের চাচা না, আমার শ্বশুর বাড়ির পাশে ওনার বাড়ি। আর আমরা যে বাসায় থাকি আমরা চারতলা, ওনারা পাঁচতলায় থাকতো আর কি। তো এই কারণে আসলে আমাদের সাথে সম্পর্ক অনেক ভালো। তো এটা ঘটে গেছে কিছুদিন আগে। তারপরে আমি ওই দিন ওইরকম ফুটওভারে উঠে দেখলাম আর কি কোন জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে। আসলে খুব খারাপ লাগলো। আমাদের জীবনের কোনো নিশ্চয়তা নেই, কারণ এই আছি এই নেই। একটা সিএনজির ধাক্কা খেয়েও যে মানুষ এভাবে মরে যেতে পারে সেটার প্রমাণ আসলে চাচা দিয়ে গেছে। ওনাদের সাথে রক্তের সম্পর্ক না হলে কি হবে, আমাদের আসলে অনেক ভালো একটা সম্পর্ক ছিল। চাচা যেন জান্নাতবাসী হয়, সকলে দোয়া করবেন। এখানে যে রাস্তাটা আছে ওইখানে চাচা অ্যাক্সিডেন্ট করেছে। ওদের বাবা আমাকে এখানে দেখাতে নিয়ে গেছে যে এখানে আসলে এত বড় দুর্ঘটনা হলো। তো আমরা আসলে মাঝে মধ্যে নার্সারিতে যাই, কিন্তু ওই দিন গেছি, কিন্তু মনের মধ্যে একটুকু শান্তি ছিল না, অনেক কষ্ট লাগছে। আসলে আমাদের এই এই জীবনটা আসলে আমরা চাই না দুর্ঘটনায় যে মারা যায়। আসলে আল্লাহ পাক যা করে ভালোর জন্য করে, এটা মেনে নিতে হবে। এটা ছাড়া আর মনের মধ্যে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষাই নেই, কারণ আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে, আবার ওনার সময় হলে আমাদেরকে নিয়ে যাবে। এটাই বাস্তব, এটাই মেনে নিতে হবে। প্রতিদিন তো আসলে গল্প করি, আজকে আর গল্প করার মোড নাই, তাই আজকে সূরা তাকাসুর থেকে আমি একটু দার্স করছি আর কি, ওগুলো আপনাদের সাথে শেয়ার করে। সূরা তাকাসুরের ব্যাখ্যাটাই আমি পড়ি। সূরা তাকাসুরে, এই সূরায় মানুষকে দুনিয়ার প্রতি ভালোবাসা ও বৈষয়িক স্বার্থ পুজোর পূজার অশুভ পরিণাম সম্পর্কে সতর্ক করা হয়েছে। এই ভালোবাসায় ও স্বার্থ পূজার কারণে মানুষ মৃত্যুর পূর্ব পর্যন্ত বেশি বেশি ধন সম্পদ আহরণ, পার্থিব লাভ, স্বার্থ উদ্ধার, ভোগ, প্রতিপত্তি, ক্ষমতা ও কৃতিত্ব লাভ এবং তার মধ্যে প্রতিযোগিতামূলকভাবে একজন আরেকজনকে টপকে যাওয়ার প্রচেষ্টা চালিয়ে যায়।
আর এসব অর্জন করার ব্যাপারে অহংকার মেতে থাকে। এই একটি মাত্র চিন্তা তাদেরকে এমনভাবে মশগুল করে রেখেছে যার ফলে এর চেয়ে অন্য উন্নতর কোনো জিনিসের প্রতি নজর দেওয়ার মানসিকতা তাকে তাদের নেই। অবশেষে যেসব নিয়ামত পেয়ে তারা অহংকার করছে সেগুলো সম্পর্কে জিজ্ঞাসা করার কথা বলে দেয়া হয়েছে। আলহাকুম তাকাসুর। হাকুম শব্দটি লাহওয়া থেকে নির্গত, যার অর্থ গাফলতি, বিনোদন। লাহওয়া মূলত বলা হয় যেসব কাজের প্রতি মানুষের আগ্রহ ও আকর্ষণ এত বেশি বেড়ে যায় যে সে তার মধ্যে মগ্ন হয়ে অধিকতর গুরুত্বপূর্ণ জিনিস থেকে গাফেল হয়ে পড়ে। অর্থাৎ গুরুত্বহীন জিনিস মানুষকে গুরুত্বপূর্ণ জিনিস হতে ফিরিয়ে রাখছে। তাকাসুর শব্দটি কাসরা থেকে নির্গত। এর তিনটি অর্থ। এক, মানুষের বেশি বেশি প্রাচুর্য লাভ করার চেষ্টা। দুই, প্রাচুর্য লাভ করার জন্য মানুষের পরস্পরের অগ্রবর্তী হওয়ার চেষ্টা করা। তিন, লোকদের অন্যের তুলনায় বেশি প্রাচুর্য লাভ করার কথা নিয়ে পরস্পরের মোকাবিলায় বড়াই করে বেড়ায়। সুতরাং আলহাকুমুত তাকাসুরের অর্থ দাঁড়ায় প্রাচুর্য তোমাদেরকে নিজের মধ্যে এমনভাবে মশগুল করে নিয়েছে যার ফলে তার প্রতি মোহাচ্ছন্নতা তোমাদের এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ জিনিস জিনিস থেকে গাফেল করে দিয়েছে। নোট: তাকাসুর এর কোন জিনিসের প্রাচুর্য বোঝাচ্ছে তা স্পষ্ট নয়। আবার আলহাকুম এর কোন জিনিস থেকে হয়েছে সেটাও স্পষ্ট নয়। যেমন আল্লাহ তাআলা বলেন, সূরা মুনাফিকুনে বলেছেন, অর্থ তোমাদের সন্তান সন্ততি এবং ধন সম্পদ যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে গাফেল না রাখে। এখানে ধন সম্পদ, সন্তান সন্ততি এবং আল্লাহর স্মরণ দুটোই স্পষ্ট, কিন্তু সূরা তাকাসুরের বিষয়গুলো স্পষ্ট নয়। একটা ভিডিওতে আসলে দার্স বলা সম্ভব নয়, পরে আর একটা ভিডিওতে বলবো আপনাদের সাথে।